ভাই, গতকালকে 50 জনের উপরে এখান থেকে হাতে করে বের করা হয়েছে, 50 জনের উপরে। আর আপনারা আজকে বলতেছেন মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 26-এ, এটা কি ফাইজলামি না? আর এই যে লাশ নিয়ে যে কাহিনীটা, এইখানে কলেজ কর্তৃপক্ষ, আমরা তাদের জবাবদিহিতা চাই, প্লাস সেনাবাহিনী তাদের জবাবদিহিতা চাই।
পুরো আর্মি করতেছে।
এখানে
আর্মি কালকে রাত্রে আওয়ামী লীগের সরকারের মতো লাইক মানে দাফা দিচ্ছে।
আমাদেরকে একটু আগে বলা হয়েছে 017,
কেন দাফা দিয়ে কি লাভ? দাফা দিয়ে তো কোনো লাভ নেই। দাফা দিয়ে কোনো লাভ আছে? যেটা আছে সেটা সত্যি করে বলেন, সত্যি করে বলা উচিত।
আবার 017
রাতের বেলা এসে অ্যাম্বুলেন্স নিয়ে এসে গাড়ি নিয়ে এসে যাচ্ছে। মাইলস্টোন হোস্টেলের ছেলে, হোস্টেল থেকে ছেলেরা বের হয়ে আসছে আর্মিদেরকে আটকানোর জন্য যে আপনারা এমন কেন করতেছেন।
91।
কারণ রাতের আধারে মনে করছে লাশগুলো নিয়ে যাই, সকালে আসলে দেখবে কোনো লাশ নেই, যেটা বলছে সেটাই সত্যি।
আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে।
বাট না, যখন রাতের বেলা যখন আটকাইছে এই মাইলস্টোনের ছেলেরা, হোস্টেলের ছেলেরা, তখন মাইলস্টোনের ছেলেদের উপরেও তারা আক্রমণ করা শুরু করছে যে আরে কি আজব,
টিচারদের উপরে আক্রমণ হয়েছে।
ভাই, গতকালকে যখন উদ্ধার কার্যক্রমে স্কাউট গ্রুপ থেকে আমার ফ্রেন্ড সাফায়েত আর নিতুল, তারা যখন উদ্ধার কার্যক্রম চালাইতে যায়, তখন আপনাদের মতো নিউজ মিডিয়া যারা ভিতরে ঢুকতে পারছে, তারা জিজ্ঞেস করছে সেনাবাহিনীদেরকে যে ডেড কাউন্ট কত, অ্যাকচুয়ালি কত মানুষ মারা গেছে।
টিচারদের উপরে আক্রমণ করা শুরু করছে। এগুলো কি ঠিক?
তখন তারা নাকি বলে যে 2 থেকে 3 জন মারা গেছে, এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর মতে গতকালকে। তো তখন আমার যারা ফ্রেন্ড সার্কেল ছিল স্কাউট গ্রুপের, তারা যারা এখানে উপস্থিত ছিল, তারা বলে যে আমরা তো নিজেদের হাতেই লাশ সরাইছি 30-40টার উপরে, আপনারা কিভাবে বলেন যে 2-3 জন মারা গেছে? এই কথা বলাতে তাদেরকে মারা হয়। এই মারামারির ভিডিওগুলো আমাদের কাছে আছে, আপনাদের কাছে ইতিমধ্যে আমরা এই ভিডিওগুলো পেশ করছি। তো এইখানে যে তাদেরকে যখন ঠেকাইতে গেছে, তখন মাইলস্টোনের টিচার, শিক্ষক, তাদের গায়েও হাত তোলা হয়েছে।
আমাদের টিচারকেও মারা হয়েছে।
এখন ভাই দ্বিতীয় কথা যে এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, এখানে তো আমরা কারো সরাসরি দোষ দিচ্ছি না, কিন্তু তারপরেও কেন এই লাশ নিয়ে রাজনীতিটা? এখন এটা একটা দুর্ঘটনা ঘটছে, কিন্তু আপনার ভাই এখানে মরতে পারতো, আমার ভাই মরতে পারতো, এখানে আমি মরতে পারতাম। তখন কি আপনি আমি যে মারা গেছি আমার অস্তিত্বটা কোথায়? আপনি অ্যাটলিস্ট স্বীকার করেন যে এই লোকটা মারা গেছে। এখন আপনারা যারা বলতেছেন, আজকে যখন আমি ভাড়া থেকে বেরোই তখন দেখলাম যে সর্বশেষ মৃত্যুর সংখ্যা দেখাচ্ছে মাত্র 26 জন। ভাই, গতকালকে 50 জনের উপরে এখান থেকে হাতে করে বের করা হয়েছে, 50 জনের উপরে। আর আপনারা আজকে বলতেছেন মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 26-এ, এটা কি ফাইজলামি না? আর এই যে লাশ নিয়ে যে কাহিনীটা, এইখানে কলেজ কর্তৃপক্ষ, আমরা তাদের জবাবদিহিতা চাই, প্লাস সেনাবাহিনী তাদের জবাবদিহিতা চাই। যখন সেনাবাহিনীর উদ্ধার হেলিকপ্টার আসলো, সেখানে একটা জীবিত মানুষ নেওয়া হয় নাই ভাই, সেখানে লাশ সরানো হয়েছে। এখন একটা উদ্ধার হেলিকপ্টার কেন আসছে ভাই?